গত জুন জুলাইয়ে হওয়া শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ ক্রিকেটে বড় সড় কিছু পরিবর্তন আসে। জানা যায় ওই সিরিজ শুরুর আগে হঠাৎ করেই তৎকালীন দুই ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল শান্তর সঙ্গে আলোচনা না করেই তাকে ওয়ানডে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়, যেটা মন থেকে মেনে নিতে পারেননি এই টাইগার ক্রিকেটার। যার ফলে লঙ্কানদের বিপক্ষে দ্বিতীয় টেস্ট শেষ হওয়ার পরপরই কলম্বোতে বসেই ছাড়েন টেস্ট ক্যাপ্টেন্সিও। এরপর থেকেই টাইগারদের লাল বলের ফরম্যাট নেতৃত্বহীন। আর আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে নতুন করে আলোচনায় আসে টেস্ট নেতৃত্বে কাকে আনা হবে। সামনে আসে ওয়ানডে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ আর টি টোয়েন্টি ক্যাপ্টেন লিটন কুমার দাসের নাম। তবে শেষ পর্যন্ত বিসিবি জানিয়েছে নিজেদের সিদ্ধান্ত। আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে শনিবার ঘোষণা দিয়েছে বাংলাদেশের নতুন টেস্ট ক্যাপ্টেনের নাম। চলমান দু হাজার পঁচিশ দু হাজার সাতাশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য অধিনায়ক হলেন নাজমুল হোসেন শান্ত।
Style feature, next level, Walton, side by side fridge.
হ্যাঁ, ঠিকই শুনেছেন, চার মাস আগে নেতৃত্ব ছাড়া শান্তকেই আবারও ডেকে এনে নতুন করে নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মজার ব্যাপার হলো এই চার মাসে বাংলাদেশ কোনো ম্যাচই খেলেনি লাল বলে। অর্থাৎ শান্তর তৎকালীন মেয়াদের সঙ্গে বর্তমান মেয়াদের মধ্যে গ্যাপ নেই একটা ম্যাচেরও। কোনো বিরতি ছাড়াই তিনি আরও একবার নেতৃত্ব তুলে নিলেন নিজের হাতে। আবারও কেন টেস্ট ক্যাপ্টেন্সিতে শান্ত, এই প্রশ্নের জবাব দিয়েছেন বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল নিজেই।
শান্ত ধৈর্য, অঙ্গীকার এবং টেস্ট ক্রিকেটের গভীর বোঝাপড়া প্রদর্শন করেছে। তার নেতৃত্বে আমরা দলের উন্নতি এবং আত্মবিশ্বাস দেখেছি। বোর্ড মনে করেছে নেতৃত্বের ধারাবাহিকতা বজায় রাখাই আমাদের জন্য নতুন টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে সফলতার পথে সহায়ক হবে।
পুরনো দায়িত্ব নতুন করে পেয়ে গর্বিত শান্ত নিজেও, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বিসিবির কাছেও।
বাংলাদেশ টেস্ট দলের নেতৃত্ব অব্যাহত রাখার সুযোগ পেয়ে আমি সত্যিই সম্মানিত বোধ করছি। বোর্ডের প্রদত্ত আস্থা ও বিশ্বাসের জন্য আমি কৃতজ্ঞ। আমার দেশের হয়ে টেস্ট ক্রিকেটে নেতৃত্ব দেওয়া আমার জীবনের সবচেয়ে বড় গর্ব। আমি এই দায়িত্ব যথাসম্ভব ভালোভাবে পালন করার চেষ্টা করব।
টেস্ট ক্যাপ্টেন হিসাবে গত মেয়াদে শান্ত বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন চোদ্দটা ম্যাচে, যেখানে জয় চারটা আর পরাজয়ের সংখ্যা নয়টা। এর মধ্যে শান্তর অধীনেই বাংলাদেশ পাকিস্তানকে তাদের ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করেছে। দ্বিতীয় মেয়াদে টিম শান্ত কেমন করে সেটাই এখন দেখার বিষয়, যা শুরুটা হবে ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ দিয়ে। Parvez Al Hasan, Cricfrenzy.